Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসি Asian Tele Shopping এ। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে হেল্প করতেছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই দেখতে পাচ্ছেন পিছনে হিউজ পরিমাণ রাউটার রয়েছে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বিভিন্ন ব্র্যান্ডের রুজি, তারপরে কিউডি, অনেক ব্র্যান্ডের টেন্ডা, বিভিন্ন ব্র্যান্ডের রাউটার আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ইনশাল্লাহ বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা রাউটার দিয়ে দিব। আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ওকে, তাহলে এক সাইড থেকে প্রাইস জানা শুরু করে আগে আপনার শপের লোকেশন জানিয়ে দেন।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
ওকে, তাহলে আমরা এক সাইডে প্রাইস জানা শুরু করি।
আমরা প্রথমে হাতের বাম দিক থেকে আমরা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন রুজির এই মডেলটি R G E W three hundred pro, এটা তিনশো এমবিপিএস একটি router, four antenna, four in one access point range extender হিসেবে দেওয়া আছে। এটা রুজি ক্লাউড দিয়ে আপনারা পরিচালিত করতে পারবেন। থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, মানে তিন বছরের ভিতরে এই রাউটারটি কোনো প্রবলেম হলে আপনারা নতুন একটি রাউটার পেয়ে যাবেন। থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম আপনি একসাথে তিরিশ চল্লিশটা মোবাইল ইউজ করতে পারবেন। এটা মিনিমাম কাভারেজ পাবে পনেরোশো স্কোয়ার ফিট। এক বছর থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা রুজির ইডব্লিউ থ্রি হান্ড্রেড প্রো এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট।
আমরা রুজির আরেকটি নতুন মডেল দেখাবো, একেবারে নতুন এই মডেলটি চলে আসছে। এই মডেলটি হলো R G E W one three double zero G. এটি হলো তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার। এটাও আপনার I cloud sorry Ruijie cloud দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন five antenna gigabit MIMO technology দেওয়া আছে। এটার আপনার thunder protection, wall killer system দেওয়া আছে। সেই সাথে সাথে এটা ম্যাশ সিস্টেম করা আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিন বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা। তিন হাজার সাতশো নব্বই টাকা রুজির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিন বছরের অফিসিয়াল গ্যারান্টি দিয়ে।
তিন হাজার সাতশো নব্বই টাকা। ওকে,
আপনারা আরেকটি নতুন মডেল দেখবেন, সেটা হলো রুজির এই মডেলটি হলো E W one two double zero G pro. এটাও তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। এটা রুজি ক্লাউড সিস্টেম দেওয়া আছে, আপনার dead zone killer, mesh system, thunder protection, wall killer system দেওয়া আছে। এটা দিয়ে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে রুজির এই মডেলটি আমরা রাখছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। চার হাজার সাতশো নব্বই টাকায় রুজির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
চার হাজার সাতশো নব্বই। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি নেক্সট রয়েছে
নেক্সট আমরা চলে যাবো নেটিসে। নেটিসের এই মডেলটি হলো regular model N three D, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। আড়াই হাজার স্কোয়ার ফিট কাভার দিবে। এক বছর অফিসের মূল্য রাখছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। নেটিসের গিগাবিট রাউটারে আমরা চলে যাবো এন টু।
চব্বিশশো পঞ্চাশ।
এন টু এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন slim shape, four antenna, black কালারে, খুবই স্মার্ট একটি look, dual band gigabit MIMO technology দেওয়া আছে। এক বছর অফিসের ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
ওকে, নেক্সট।
ভিউয়ারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভিউয়ার যে যখন যে মুহূর্তে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন আর বর্তমান মূল্যটি অবশ্যই অবশ্যই জেনে নেবেন, কেননা এগুলো ইম্পোর্টেড আইটেম, ডলারের সাথে আপ এন্ড ডাউন হয়।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব নেটিসের আরেকটি মডেলে, N C three six three. এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন six antenna, six antenna, বারোশো Mbps dual band MIMO technology, gigabit mesh system দেওয়া আছে, আইপিভি সিক্স, খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একসাথে সত্তর থেকে আশিটা মোবাইল চালাতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি router, five D B network power, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা নেটিসের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি।
আমরা চলে যাবো কিউডি। কিউডি জার্মান টেকনোলজির একটি প্রোডাক্ট। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মডেল নাম্বার হলো W R one two double zero, জার্মানের টেকনোলজি। এই মডেলটি four in one access point range access হিসেবে কাজ করবে, ডুয়েল ব্যান্ড মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। এটা কাভারেজ পাবে দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট, একসাথে আপনি ব্যবহার করতে পারবেন তিরিশ থেকে চল্লিশটা মোবাইল। এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র তেইশশো নব্বই টাকা। আমরা চলে যাবো কিউডির গিগাবিট রাউটারে।
আচ্ছা,
Mesh system, whole home mesh wifi system দেওয়া আছে, W R one three double zero, gigabit MIMO technology, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, একসাথে পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো নেটিসের wifi সিক্স জেনারেশনের একটি রাউটারে। এটা হলো নেটিস wifi সিক্স জেনারেশন। আসলে wifi সিক্স জেনারেশনের পর আর কোনো জেনারেশন এখনো বাজারে আসে নাই। নেটিসের এই মডেলটি হলো N X ten, N X ten পনেরোশো এমবিপিএস এর একটি router, black colour, slim shape, আপনারা দেখতে পাচ্ছেন খুবই smart look, four antenna, coverage পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছর অফিসের আমাদের মূল্য রাখছে মাত্র তিন হাজার আটশো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাব কিউডির আরেকটি জার্মান টেকনোলজি, আরেকটি হাই প্রোফাইলের রাউটারে। এটা হলো wifi সিক্স জেনারেশনের, মডেল নাম্বার হলো এ এক্স থ্রি থাউজেন্ড। আর এটা তিন হাজার এমবিপিএস এর একটি রাউটার, খুবই powerfully router, gigabit MIMO technology দেওয়া আছে, one mesh route whole home mesh wifi system দেওয়া আছে, মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা, অনেক লং রেঞ্জ কাভারেজ পাবে। এক বছর অফিসের ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র চার হাজার আটশো নব্বই টাকা। চার হাজার আটশো নব্বই টাকা আপনারা wifi সিক্স এই কিউডির মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার এমবিপিএস এর। আমরা চলে যাব আরেকটি মডেলের tender A C eight, tender A C eight আপনারা দেখতে পাচ্ছেন। এটিও একটি গিগাবিট রাউটার, বারোশো Mbps dual band MIMO technology, gaming streaming করতে পারেন, six G B network power, wall killer system দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এক বছর অবসর মূল্য রাখছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো টেন্ডার এসি টেন। গেমিং যারা করতে চাচ্ছেন, গেমিং স্ট্রিমিং যারা করতে চাচ্ছেন, ফোর কে স্ট্রিমিং, তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড গিগাবিট একটি router, five G, six G B network power, খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম আড়াই হাজার স্কোয়ার থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একসাথে ডিভাইস কানেকশন করবে চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছর অফিসের ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র একত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব ডিলিঙ্কের ডিলিঙ্কের eight four one three years warranty দিয়ে, এটাও একটি গিগাবিট রাউটার, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, খুব পাওয়ারফুল মিয়ামো টেকনোলজি দেওয়া হচ্ছে। এক বছর এটাও গেমিং স্ট্রিমিং করতে পারবেন। এক বছর থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছে মাত্র তিন হাজার নব্বই টাকা। তিন হাজার নব্বই টাকা আপনারা ডিলিঙ্কের এইট ফোর ওয়ান এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
মার্কুইসের এই মডেলটিতে খুবই লোভনীয় একটি অফার থাকবে। এটি একটি ডুয়েল ব্যান্ড বারোশো এমবিএস এর রাউটার, মডেল নাম্বার হলো এসি টেন, ফোর অ্যান্টিনা, খুবই পাওয়ারফুলি আড়াই হাজার স্কোয়ার ফিট কভার দিবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা ডুয়েল ব্যান্ড এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, বারোশো এমবিপিএস এর মাল্টিমোড সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
নেক্সট আমরা চলে যাবো মার্কুইসের আরেকটি রাউটারে, সেটা হলো গিগাবিট একটি router M R three zero G, four antenna, বারোশো Mbps dual band, five D B network power, MIMO technology দেওয়া হচ্ছে, আইপি টেলিভিশন সাপোর্টেড, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কভার করে চল্লিশ থেকে পঞ্চাশটি ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র আঠাইশশো নব্বই টাকা। আঠাইশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার মার্কুইসের আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর। টেন্ডার এসি ফাইভ, এটি আসলে খুবই বহুল পরিচিত একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সম্পর্কে বলার কিছু নাই, সবাই চিনে। গেমিং ইউএসবি স্ট্রিমিং করতে পারবেন, six D B network power, wall killer system দেওয়া আছে, বারোশো Mbps dual band gigabit MIMO technology দিয়ে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র আঠারোশো নব্বই টাকা। নেক্সট আমরা চলে যাবো মার্কুইসের একেবারে লোয়েস্ট প্রাইসের প্রোডাক্টগুলোতে, যেগুলো মানুষের সাধ্যের ভিতরেই, যারা এক রুম দুই রুম অথবা যারা ব্যাচেলর ম্যাচে থাকেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। ফাইভ ডিবি নেটওয়ার্ক, তিনশো এমবিপিএস থ্রি অ্যান্টিনা, এটা মডেল নাম্বার হলো থ্রি জিরো সিক্স, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র এগারোশো নব্বই টাকা। আমরা চলে যাবো মার্কুইসের আরেকটি মডেল তিনশো এমবিপিএস এর ফোর অ্যান্টিনা, ফাইভ ডিবি নেটওয়ার্ক, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা দিয়ে আপনি চল্লিশ পঞ্চাশটা মোবাইল চালাতে পারবেন, চার পাঁচটা রুম কাভারেজ দিবে, মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, অ্যাক্সেস পয়েন্ট রেজ হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই মার্কুইসের এই মডেলটি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো আরেকটি কম দামের এর ভিতরে গেমিং স্ট্রিমিং করার জন্য রাউটার টার্বো, এটা হলো মার্কুইসের টার্বো তিনশো এমবিপিএস এর wireless and router, seven D B network পাবে। এটা মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিয়ে একসাথে তিরিশ থেকে চল্লিশটা মোবাইল চালাতে পারবেন, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটার সবই পরিচালিত করতে পারবেন। এক বছর অবসর মূল্য রাখছে মাত্র ষোলোশো নব্বই টাকা। আমরা চলে যাবো ডিলিঙ্কের একটি আনকমন রাউটার, সেটা হলো Eagle Pro A I WiFi four জেনারেশনে। এটার বিশেষত্ব হলো যে Amazon Alexa voice control system দেওয়া আছে, তিনশো এমবিপিএস এই রাউটারতে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ষোলোশো নব্বই টাকা। আমরা ডিলিঙ্কের এইট জিরো সিক্স এই রাউটারটি সাতশো পঞ্চাশ এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি রাউটার, এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে, গায়ের মূল্য দেওয়া আছে তেইশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব ডিলিঙ্কের একটি রাউটারে সিক্স ওয়ান ফাইভ, এটিও ম্যাচে যারা থাকেন, ব্যাচেলর যারা থাকেন এক রুমের জন্য খুবই ভালো হবে এই রাউটারটি। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো নেটিসের এই রাউটারটিতে থ্রি অ্যান্টিনা, এটা খুবই পরিচিত টু ফোর জিরো নাইন, এই রাউটারটি তিনশো এমবিপিএস এর রাউটার, দুই তিনটা রুম খুব সুন্দরভাবে চালাতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ সবই চালাতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র চোদ্দশো নব্বই টাকা। আমরা চলে যাবো নেটিসের আরেকটি মডেলে, এটা হলো ডাব্লিউ ফোর ফোর অ্যান্টিনা, আপনি দেখতে পাচ্ছেন এটা মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভার পাবে, এটা তিনশো এমবিপিএস একটি রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার, এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র পনেরোশো নব্বই টাকা। আমরা কিউডি জার্মান টেকনোলজির এই মডেলটি দেখাবো এখন। এগুলো ম্যাশ রাউটার কিউডির। আমি প্রথমত যে মডেলটি দেখাবো সেটা হলো কিউডির M one two double zero. এই মডেলটি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন, হোল হোম ম্যাশ wifi system, এক বছর অফিসের মধ্যে মূল্য রাখছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো কিউডির আরেকটি মডেলের wifi সিক্স জেনারেশন, আঠারোশো এমবিপিএস এর একটি রাউটার, এটা মডেল হলো M one eight double zero. এই ম্যাশ রাউটারটি wifi সিক্স জেনারেশন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছে আমরা মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। আমরা একবারে লাস্ট যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্টটি আমি একটু হাতে নিয়েই দেখাই। তিনশো এক মডেলের এই রাউটারটি tender five D B I network power, তিনশো এমবিপিএস, এক রুম দুই রুম আমরা খুব সুন্দরভাবে পরিচালিত করতাম। যারা ম্যাচ অথবা ব্যাচেলর আছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। এটা মূল্য রাখছি আমরা মাত্র এগারোশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আমি ভিডিও শেষ করার আগে আমি আবারও দর্শকদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, যে যেখানে থাকবেন আমাদের সব ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আর আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার তো zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।